Hello everyone, welcome to S M Learning classes. আজকে আমরা চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। এই ভিডিওতে আজকে আমি দ্বিতীয় শ্রেণীর প্রথম পর্বে পৃষ্ঠা নং ছয়ে পৃষ্ঠা নং ছয় নিয়ে আজকে আলোচনা করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। এখনো পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। তো ভিডিওটিতে আমরা এই পেজটা আজকে সমাধান করব, ছয় এবং সাত নম্বর পেজ। তো কি বলা হয়েছে খেলার মাঠে। প্রথমত এই অংশটা তোমরা ভালো করে পড়ে নেবে। দেখো বলা হচ্ছে আজ ছিল ফাইনাল খেলা, গ্যালারিতে খুব ভিড়, দিক বিদিক থেকে লোক আসছে, কোনো দলই গোল করতে পারল না। খেলা শেষে দু দলকে যুগ্ম বিজয়ী ঘোষণা করা হলো। একজন আহত হওয়ায় খেলায় বিঘ্ন ঘটেছিল, মাঠে চিকিৎসক থাকায় সে শীঘ্র সেরে ওঠে। এবার নিচে দেখো বলা হচ্ছে চলো উপরে রঙিন অংশগুলিকে ভেঙে দেখি। তো এখানে রঙিন অংশ কি আছে? গয় বয়। তো এখানে লাল যে কালি দিয়ে লেখা আছে কি আছে? গয় বয়। তো গয় বয়টাকে আমরা যদি ভেঙে তো কি পাবো? গ যোগ ম। গয়ময়টাকে ভাঙলে পাবো গ যোগ ম। ঠিক একই রকম ভাবে এই সমস্ত যেগুলো যুক্ত বর্ণ আছে এগুলোকে অ্যাকচুয়ালি যুক্ত বর্ণ বলা হবে। যে যুক্ত বর্ণ আছে সেই যুক্ত বর্ণগুলোকে আমরা ভেঙে নেব। এবার নিচে কিছু শব্দ রয়েছে, যে শব্দগুলো দেখো বলেছে এসো একই রকমের নতুন কথা শিখি, যোগ্য, বাগ্মী, প্রাণ, তমোঘ্ন। এবং নিচে একটা ছক আছে, যে ছকগুলো সাধারণত তোমাদের পরীক্ষায় আসতে পারে। প্রথমে বলা হচ্ছে বাম দিকের সাথে ডান দিক মেলায়। তো বাম দিকে কি আছে? দিক বিদিক। তাহলে দিক বিদিক বলতে কি বোঝায়? দিক বিদিক বলতে বোঝায় চারিদিক। তাহলে আমরা দেখব দিক বিদিকের সাথে চারিদিকটা মিল করব। নেক্সট আছে গ্যালারি। গ্যালারি কি? গ্যালারি হচ্ছে মাঠে বসার জায়গা। তিন নম্বর আছে যুগ্ম। যুগ্ম যুগ্ম হচ্ছে দুজন একসাথে। এবং চার নম্বর আছে বিঘ্ন। বিঘ্ন শব্দের অর্থ হচ্ছে বাধা। তাহলে ফার্স্ট কোনটা হচ্ছে? ফার্স্ট হচ্ছে চারিদিক, দু নম্বর হচ্ছে গ্যালারি মাঠে বসার জায়গা, তিন নম্বর হচ্ছে যুগ্ম দুজন একসাথে, চার নম্বর হচ্ছে বিঘ্ন মানে বাধা, এবং সবশেষে রয়েছে শীঘ্র। শীঘ্র শব্দের অর্থ হচ্ছে। আমি তোমাদেরকে সলভটা করে দিলাম, মেলানোটা করিয়ে দিয়েছি, তোমরা খাতায় করে নেবে এবং তারপরে বুঝে নেবে। এটা বুঝে নেওয়ার পরে এটাকে খাতায় নিজেরা না দেখে করার চেষ্টা করবে। নেক্সট চলে এসো পরের পেজে, পেজ নাম্বার সেভেন, সাত নম্বর পৃষ্ঠা। বলা হচ্ছে নাও চলেছে। তো এই যে ছবিতে একটা নাও দেখতে পাচ্ছ, নৌকা, এটাকে নাও বলা হয়। ওই ভাসে ময়ূরপঙ্খী নাও। তো যেহেতু এটা নৌকোর যে মুখটা রয়েছে ময়ূরের মতো, তার জন্য একে ময়ূরপঙ্খী নাও বলা হয়। এই নাও সাধারণত তখনকার সময় ব্যবহার হতো যে সময়ে ব্যবসা বাণিজ্য করতো বা রাজাদের আমলে বা জমিদারদের আমলে। কঙ্কা হতে চলেছে, তাহলে কঙ্কা কিসে করে চলেছে? নাওয়ে করে চলেছে। আকাশে শঙ্খচিল, ওরা যাবে মঙ্গলপুর, নবীন সংঘের মাঠে হবে চড়ুইভাতি। এবার এখানে এর আগে আমরা যেমন করেছি দুটো বর্ণকে ভেঙে ভাঙতে হবে, যুক্ত বর্ণকে, দুটো বর্ণ নয়, যুক্ত বর্ণকে ভাঙতে হবে। ঠিক এখানেও দেখো ভেঙে দিয়েছি ইঙ্গয় কয় ইঙ্গ যোগ ক, ইঙ্গয় গয় ইঙ্গ যোগ গ। এবার নিচে আরো কিছু শব্দ রয়েছে একই রকম নতুন কথা, অঙ্ক, শঙ্খ, রঙ্গ, জঙ্ঘা। মানে এখানে যে ইঙ্গয় ক ইঙ্গয় গয় এইগুলো যে শব্দ তৈরি করেছে একটা এই যুক্ত বর্ণ দ্বারা। এর নিচে বলা হয়েছে দেখো ঘর পূরণ করি, তাহলে এখানে কি লেখা আছে? অঙ্কন। এবার এখানে অঙ্কন লিখেছে। এবার দেখো বর্গের জ ইঙ্গয় কয়, এখানে কিছু উল্লেখ করবে। তাহলে আমরা এখানে কি নেব? ল নেব, জঙ্গল। এবার এখানে যে শব্দটা হলো নতুন শব্দ লয় নেওয়ার ফলে এই শব্দটাকে এখানে লিখে দেব ল ব ইঙ্গয় গয়, লবঙ্গ। তারপর আছে দেখো লঙ্ঘন, ল ইঙ্গয় ঘয় দন্তান্ন, ল ইঙ্গয় ঘয় দন্তান্ন। ভালো করে দেখে নাও তোমরা। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে। Thank you.